ইউনিভার্সের দৃষ্টি হল পরমাত্মার দৃষ্টি, আর এই পরমাত্মার দৃষ্টি যার জীবনে একবার পড়ে, অর্থাৎ ইউনিভার্সের দৃষ্টি যখন আপনার জীবনে পড়বে, সেই মুহূর্ত থেকে আপনার জীবন বদলে যাবে। এবার হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে যে তাহলে আমার জীবনে কবে ইউনিভার্সের দৃষ্টি পড়বে? সর্বপ্রথম ভিডিওটি দেখার আগে আপনি অন্তর থেকে যদি ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন এবং ইউনিভার্সের শক্তির গুরুত্ব বুঝে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে জানতে পারবেন ইউনিভার্সের সঙ্গে আপনি কীভাবে সংযোগ তৈরি করবেন এবং universe তার কৃপাদৃষ্টি এবং আশীর্বাদ আপনার জীবনে কবে থেকে দেবেন, অর্থাৎ আপনার জীবনে ইউনিভার্সের আশীর্বাদ আসবে কবে থেকে। যারা ইউনিভার্সকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে thank you universe বা I love you universe অবশ্যই লিখবেন, কারণ ইউনিভার্সকে ভালোবাসতে হবে প্রথমেই, তা না হলে কখনোই আপনি ইউনিভার্সের আশীর্বাদ পাবেন না। আর যারা ইউনিভার্সকে উপেক্ষা করে বা ইগনোর করে চলে যায়, universe কিন্তু কখনোই তাদের দিকে তার কৃপাদৃষ্টি বা আশীর্বাদ দেন না। তাই ধৈর্য শক্তি এবং সততা দিয়ে অবশ্যই ভিডিওটি দেখুন। যারা সৎ ব্যক্তি তারা জীবনে কখনো ঠকে না। বিশ্ব ব্রহ্মাণ্ড যে কত গভীর, এর শক্তি যে কতটা, তা এখনও সম্পূর্ণ কেউ জানতে পারেনি। তবে বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তির দ্বারা যে জীবন বদলানো যায়, এটি হয়তো অনেকেই জানতে পেরেছেন। আর যারা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের গুরুত্ব বুঝতে পেরেছেন, তারা বিশ্ব ব্রহ্মাণ্ডের আশীর্বাদ প্রাপ্ত করে নিজের জীবনে সমস্ত ক্ষেত্রে উন্নতি সাধন করেছেন, সকল মনস্কামনা পূরণ করেছেন। এই গোপন তথ্যটি জানতে হলে কিন্তু আপনাকেও ভিডিওটি ধৈর্য ধরে ঠান্ডা মাথায় দেখতে হবে।
আমাদের পৃথিবীতে দু ধরনের মানুষ আমরা দেখতে পাই। এক ধরনের মানুষ যারা জন্মে থেকে মৃত্যু পর্যন্ত প্রচুর পরিশ্রম করে, কিন্তু পরিশ্রম অনুযায়ী জীবনে কখনোই উন্নতি করতে পারেনি। দেখবেন অনেক ব্যক্তি আছে ভোরবেলা উঠে কর্মে যান এবং ফিরে আসেন রাতে, কিন্তু সেই ব্যক্তি কঠোর পরিশ্রম করা সত্ত্বেও জীবনে উন্নতি করতে পারেনি বা তার আশা আকাঙ্ক্ষা সমস্তটাই অপূর্ণ থেকে গেছে। অর্থাৎ জীবনে তিনি তার আশা আকাঙ্ক্ষাকে সম্পূর্ণ করতে পারেননি। আবার এমন ব্যক্তিও দেখেছি বা আমাদের আশেপাশে আছে যারা হয়তো কঠোর পরিশ্রম করে না, খুব সামান্য পরিশ্রম করেই জীবনে যা চেয়েছে তাই পেয়েছে, প্রচুর ধন সম্পত্তির মালিক হয়েছে এবং সেই ব্যক্তি সকল মনস্কামনা পূরণ করতে পেরেছে।
এর আসল রহস্যই হলো সেই ব্যক্তির ওপর ইউনিভার্সের আশীর্বাদ আছে। universe হয়তো নিজে থেকেই আপনাকে বেছে নিয়েছেন, তাই আপনি ইউনিভার্সের আশীর্বাদের দ্বারাই জীবনে উন্নতি করতে পেরেছেন। কিন্তু প্রশ্ন হলো, যাদের ইউনিভার্সের কৃপা নেই, অর্থাৎ যাদের ওপর ইউনিভার্সের আশীর্বাদ নেই, তাহলে তারা কি সারা জীবন ব্যর্থ থাকবে? জীবনে পিছিয়েই থাকবে? তাদের আশা, আকাঙ্ক্ষা, মনস্কামনা কি কখনোই পূর্ণ হবে না? নিশ্চয়ই হবে। কিভাবে হবে জানেন? আপনাকে ধৈর্য রাখতে হবে। সর্বপ্রথম বলবো, সততাই একটি ব্যক্তির মূলধন। একটি ছোট্ট উদাহরণস্বরূপ আপনাকে বোঝাই। ধরুন আপনি বাজারে গেলেন বাজার করতে। সেই বাজারে খুব ভিড়। যে দোকানে আপনি গেছেন সেই দোকানদার খুবই ব্যস্ত। আপনি ধরুন দুটি জিনিস নিয়েছেন, কিন্তু দোকানদারকে আপনি দেখালেন একটি, আর দোকানদারও একটি দামই আপনার থেকে নিল। আপনি কিন্তু দুটি জিনিস নিয়ে বাড়ি চলে এলেন। এটি কিন্তু আপনার অসততার পরিচয়, অর্থাৎ আপনি যে সৎ নন। আপনি কিন্তু নিজে থেকে বুঝলেন, কিন্তু আপনার মনে হলো আপনার অর্থ বেঁচে গেল, ওই জিনিসটা আপনি বিনামূল্যেই পেয়ে গেলেন। কিন্তু এটা কখনোই করা উচিত নয়। এরকম পৃথিবীতে অনেক মানুষ আছে যারা ছোট ছোট অনেক ভুল করে, অসৎ পথ অবলম্বন করে, কিন্তু এটি কখনোই করা উচিত নয়। কারণ স্বয়ং ইউনিভার্সের দৃষ্টি রয়েছে আপনার ওপর, শুধু আপনার ওপর নয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষের ওপর ইউনিভার্সের দৃষ্টি রয়েছে। আপনি সেই ব্যক্তিটিকে হয়তো ঠকিয়ে চলে এলেন, কিন্তু স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ডের আমাদের যে মালিক, যিনি ওপরে বসে আছেন universe, তাকে কি আপনি ঠকাতে পারলেন? তার চোখকে কি আপনি ফাঁকি দিতে পারলেন? কখনোই না। তাই বন্ধুরা, সর্বপ্রথম বলবো, universe সেই সব ব্যক্তিদেরই কৃপা দেয়, অর্থাৎ ইউনিভার্সের আশীর্বাদ সেই সব ব্যক্তিদের ওপরেই থাকে যারা জীবনের সততার পথে চলে। আপনাকে ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য এবং ইউনিভার্সের আশীর্বাদ পাওয়ার জন্য সৎ থাকতে হবে। এবার বলবো কিভাবে ইউনিভার্সের সঙ্গে আপনারা কথা বলবেন। ইউনিভার্সের শক্তিকে কাজে লাগিয়ে কিন্তু আপনারা আপনাদের জীবনকে বদলে ফেলতে পারেন। কথা হলো, কিভাবে আপনারা নিজেদের ভাগ্যের পরিবর্তন করবেন ইউনিভার্সের দ্বারা। একটি সঠিক তথ্য আপনাদের জানাই। অন্তরের বিশ্বাস এবং ভক্তি সর্বপ্রথম প্রয়োজন, এবং ইউনিভার্সকে সর্বদা thank you জানাবেন। আপনার সাথে ভালো হলেও thank you জানাবেন, মন্দ হলেও thank you জানাবেন। আপনি মনে মনে কিছু কল্পনা করবেন আর কল্পনার দৃষ্টিতে ভাববেন যে আপনার কাজটি হয়ে গেছে। ধরুন আপনি একটি সরকারি চাকরি চান, অনেক চেষ্টা করেছেন, অনেক পড়াশোনা করছেন, কিন্তু চাকরিটা আপনার হচ্ছে না। ঠিক সেই মুহূর্তে হয়তো কোনো বাধার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে, বারবার আপনি ব্যর্থ হচ্ছেন। তো এই রকম পরিস্থিতি যদি জীবনে কখনো আসে, আপনারা ইউনিভার্সকে স্মরণ করুন, দেখবেন সকল বাধা বিপত্তি দূর হয়ে গেছে। তবে হ্যাঁ, কর্ম না করে কখনোই ফলের আশা করবেন না। আপনি পড়াশোনাও করলেন না, সঠিকভাবে চাকরির পরীক্ষাও দিলেন না, এদিকে ইউনিভার্সের ওপর ছেড়ে দিলেন, universe আপনাকে চাকরি দিয়ে দেবে, এটা কিন্তু কখনোই হয় না। universe আপনাকে আশীর্বাদ দেবে, কিন্তু আপনাকে কিন্তু কঠোর পরিশ্রম করে যেতে হবে। কারণ কর্ম না থাকলে বা কর্ম না করলে ফল কখনোই পাওয়া যায় না। তাই আপনি আপনার কর্ম করে যান। আপনার কর্মের পথে যে সকল বাধা সৃষ্টি হচ্ছে, সেই সকল বাধা বিপত্তি থেকে universe আপনাকে আশীর্বাদ দেবে এবং বাধা বিপত্তি থেকে আপনাকে মুক্তি দেবে, যাতে আপনি সঠিকভাবে আপনার মনোবাঞ্ছা মনস্কামনা পূরণ করতে সক্ষম হন। আমি আপনাদের বলবো, ঠিক 21 দিন আপনারা ধৈর্য ধরে যদি এই কাজটি করতে পারেন, ইউনিভার্সের আশীর্বাদ আপনি পাবেনই পাবেন। তবে অন্তরের বিশ্বাস আপনাকে রাখতেই হবে। 21 দিন পর 22 দিন মাথায়, অর্থাৎ যেদিন 22 দিন হবে, সেদিন আপনি নিজেই উপলব্ধি করবেন আপনার জীবনে হঠাৎ করে কিছু পরিবর্তন ঘটবে এবং নিজেই আপনারা উপলব্ধি করতে পারবেন যে আপনার জীবনে কিছু তো আছে আলাদা। আপনি একটা আলাদা শক্তি উপলব্ধি করবেন, শক্তির অনুভূতি হবে আপনার।
ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। ব্রাহ্ম মুহূর্তে পরিবেশ শান্ত স্নিগ্ধ থাকে, তাই এই মুহূর্ত সর্বশ্রেষ্ঠ মুহূর্ত ঈশ্বর সাধনায়। কথিত আছে, এই মুহূর্তেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল দরজা খোলা থাকে। তাই এই মুহূর্তে আপনি যদি এক মনে আপনার মনস্কামনা ইউনিভার্সের অবধি পৌঁছাতে পারেন, তাহলে আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন, আপনার সকল মনস্কামনা পূরণ হবে। তবে হ্যাঁ, মানুষ অনেক ভুল করে। যেমন ধরুন, আপনি কোনো কাজ করলেন, জীবনে সাকসেস পেয়েছেন, আপনি গর্ব করে বলেন আমি এটা করেছি, আমি এটা করব, আমার দ্বারা এটা সম্ভব। এটি কখনোই বলবেন না। এতে কিন্তু ভগবান বা ঈশ্বর বা আল্লাহ, universe খুবই রুষ্ট হন। আপনারা সর্বদা এমনটি বলবেন, ধন্যবাদ প্রভু বা ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ universe, আপনার দ্বারা কাজটি আমার হলো, thank you আপনাকে, আপনার জন্য আমি জীবনে সফলতা পেলাম বা আপনার জন্য আমার এই কাজটি হয়ে গেছে, তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।
যেদিন থেকে আপনি ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন আর ধ্যান করা শুরু করবেন, মনে করবেন সেদিন থেকেই আপনার জীবন একটু একটু করে বদলে যেতে শুরু করবে। আপনার নিজের মধ্যে একটা আলাদা অনুভূতি সৃষ্টি হবে, আপনার সকল কষ্ট দূর হয়ে যাবে, আপনার মনে আলাদা একটা শান্তির জাগরণ তৈরি হবে। তবে হ্যাঁ, যদি প্রত্যেক দিন এটিকে অভ্যাসে পরিণত করতে পারেন, 21 দিন নয়, তখন আপনার মনে হবে আপনি যতদিন বেঁচে আছেন ততদিন এই সময়টাকে কাজে লাগান। একবার যে মানুষ বা যে ব্যক্তি এই সময়টিকে কাজে লাগাতে পেরেছে, সেই ব্যক্তির জীবনে ব্যর্থতা বলে কিছুই নেই। সেই ব্যক্তি সকল ক্ষেত্রেই সফলতা অর্জন করতে পেরেছে। যে সকল ব্যক্তি ব্রাহ্ম মুহূর্তে উঠে ধ্যান করে, সেই সকল ব্যক্তির আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটে, অন্তরের সকল পাপ ধুয়ে যায়, অন্তর যেন পবিত্র জগতের দিকে এগিয়ে যেতে থাকে। সেই ব্যক্তির মনে যদি কোনো খারাপ কিছু থেকেও থাকে বা সেই ব্যক্তি পূর্বে যদি কোনো খারাপ কাজ করেও থাকে, সেই মুহূর্ত থেকে ধীরে ধীরে সেই ব্যক্তির মধ্যে আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে এবং সেই ব্যক্তি একটু একটু করে বদলে যেতে শুরু করবে। কারণ সেই মুহূর্ত থেকে তার জীবনে চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা কিছুই থাকবে না। তিনি নিজেকে ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে সমর্পণ করে দিতে পারবেন।
যেই দিন বা যেই মুহূর্ত থেকে আপনি নিজেকে ঈশ্বর বা ইউনিভার্সের কাছে সম্পূর্ণ সমর্পিত করে দিতে পারবেন, অর্থাৎ সমর্পণ করতে পারবেন, সেই মুহূর্ত থেকে আপনার জীবন বদলে যাবে। আপনার নিজের প্রতি কোনো ধ্যান ধারণাই থাকবে না, সম্পূর্ণ ঈশ্বর বা ইউনিভার্সের ওপর মনোনিবেশ থাকবে এবং প্রত্যেকটি কার্যক্ষেত্রেই আপনি মনে হবেই যেন আগে থেকেই সফলতা অর্জন করতে পেরেছেন। আর এটি আপনার সাথে হবেই হবে, মিলিয়ে দেখবেন। Thank you universe.